স্বাগত জানিয়ে শুরু করছি আজকের Vlog। শুরু করছি, লাইভ শুরু করছি শাহজালাল মাজার থাকি শুরু করলাম আপনারারে দেখানোর উদ্দেশ্যে। আপনারা দেখবা আর উপভোগ করবা। যেরা যেরা দেখবা লাইভটা শেয়ার করবা। ও দেখতা পাররা আমি শাহজালাল মাজারও আইছি আপনারারে দেখানোর উদ্দেশ্যে। দেখউক্কা আপনারা আর উপভোগ করউক্কা। ও দেখতা পাররা, তো ফার্স্ট অফ অল আইছি, গেইটর সামনেও আছি। ওই দেখতা পাররা, এখানে প্রশাসনের লোক আছইন। প্রথম গেইটর ভিতর দিকে আমি ঢুকছি, ওদিকে আইয়া ঢুকলাম, ঢুকার বাদে তারপরে দিয়ে এখানে প্রশাসনের লোক আছইন, নিরাপত্তা থাকার লাগি এখানে মানুষ আছে, কোনো সমস্যা নাই। তারপরে দিয়েও দেখউক্কা ওদিকে, ওদিকে উরুস অইলে এখানে বর্তমানে তেরফাল নাই। উরুস যখন হয় তখন এখানে তেরফাল, উরুস অইলে এখানে মাঝে অনেক মানুষ থাকে। আর এখন তো মেঘ নাই দেখিয়ার লাগি তেরফালও নাই। আর যখন বর্ষাকাল আয় তখন এখানে মাঝে আপনার ইয়ো দিয়া দেয়, কিতা কয় যেনে তেরফাল, তেরফাল দিয়া দিব মেঘ পড়তো না করি। সো বন্ধুরা, আমরা এখন একটু দেখমু ঘুরি ঘুরি, আপনারারে দেখাইমু, আমিও দেখমু আর আপনারারেও দেখানোর চেষ্টা করমু। দেখতা পাররা, এটা হলো মাজার মসজিদ, মাজারর মসজিদ। এখানে অনেক মানুষ আইয়া সিলেটর শহরর ভিতর অনেক মানুষ এখানে আইয়া নামাজ পড়েন। আমিও মাঝে মাঝে নামাজ পড়তাম আগে আইয়া, আর এখন আওয়া হয় না, তো ফাড়ার মসজিদও পড়িলে এখন আমি। তো বন্ধুরা, এখন আমরা দেখানোর চেষ্টা করবো। আর ওদিকে অইল গিয়া রে, ও সোজা যে সিঁড়ি দেখরা, ওদিকে উপরে দিয়ে অইল গিয়া রে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি এখানে শায়িত আছে। এখানে এখন যাইতাম পারতাম না উপরে, আমার পাওয়া জুতা, আর এখন এখানে উঠতে হইলে অজু উজু করিয়া উঠা লাগবো। সো আমি অন্য দিনও এক সময় আপনারারে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো আমরা এখন একটু সামনে একটু যাই, গিয়া দেখাইমু আপনারারে, জালালি কবুতর দেখানোর চেষ্টা করবো আপনারা। এদিকে হলো মহিলা ইবাদতখানা।